কিসের ভিত্তিতে কিনি? এমনি দেখে কিনি নাকি অনুমান করি আর কতটুকু গোস্ত হবে? অনুমান করি না যার কতটুকু গোস্ত হবে সেটা দেখে আমরা গরু কিনি নাকি? তাহলে ধরেন আপনি গরু একটা কিনে নিয়ে আসলেন, আপনি মনে করতেছেন যে 100 ধরেন আর 1 মণ গোস্ত হবে, এই অনুপাত করে গরুটা কিনে নিয়ে আসছেন, বাড়িতে এসে জবাই করে দেখেন না ধরেন 1.5 মণ গোস্ত হবে মনে করছেন, জবাই কিনে নিয়ে আসছেন, বাড়িতে এসে জবাই করে দেখেন 1 মণ গোস্ত হয়েছে, তাহলে আপনার লাভ হলো না লস হলো? লস হলো। আবার আপনি একটা গরু বিক্রি করবেন, মনে করছেন আর 1 মণ গোস্ত হবে, অনুমান করে বাজারে যা বিক্রি করে আসছেন, ওই যে বেটা নিয়ে গেছে নিয়ে যা জবাই করে দেখে তো আর গোস্ত হয়েছে 1.5 মণ, তাহলে আপনার লাভ হলো না লস হলো? তাহলে গরু কেনার জন্য ওজন জানা দরকার, গরু বিক্রির জন্য ওজন জানা দরকার। আবার গরুকে খাদ্য কতটুকু খাওয়াবেন সেটার জন্য ওজন জানা দরকার। আমি বললাম যে পেট উঠাতে গেলে 40 কেজি লাগবে, কিন্তু আর লাগবে 10 কেজি, তাহলে গরুর খাদ্য খাওয়াতে গেলেও আপনার ওজন জানতে হবে। আবার গরুকে কৃমিনাশক করবেন, কৃমিনাশক করার জন্য ওজন জানা দরকার। যে বলা হয়েছে যে বিন্দু পরিমাণ যদি কৃমির ডোজ কম হয় কোনো লাভ নাই, আর দ্বিগুণ হলেও ক্ষতি নেই, তাহলে ওটার জন্য ওজন জানা দরকার। গরুকে ইঞ্জেকশন দেবেন, যে স্যালাইন দেয় না, বলে না ছোটো মানুষ হলে কি বলে না যে 100 ml saline দাও, আর বড় মানুষ হলে কী হয় 2 লিটার স্যালাইন দাও, বলে না যে ছোটো মানুষ হলে বলে 100 ml দাও, আর বড় মানুষ হলে 2 লিটার স্যালাইন দাও। এটাও কি ওই স্যালাইনটা ওই ওষুধ দেওয়ার জন্য আপনার ওজন লাগবে। আবার বড় মানুষকে যদি বলে 4টে ট্যাবলেট খাওয়াইতে হবে, 4টে ট্যাবলেট খাওয়ায়, ছোটো মানুষ যদি হয় বলে একটা ট্যাবলেটের 10 ভাগের 1 ভাগ খাও। এই যে ট্যাবলেট খাওয়ানো বা চিকিৎসা, এটাও কি ওজন, কীভাবে ওই 10 ভাগের 1 ভাগ? এটা হলো ওজনের ভিত্তিতে। আপনি শহরে যাবেন, বড় বড় ডাক্তারদের কাছে চিকিৎসা করতে যাবেন, ডাক্তারের চেম্বারে ঢোকার আগেই দেখবেন সামনে দাঁড়িপাল্লা দিয়ে রাখছে নাকি? দাঁড়িপাল্লা তো জানেন এখন মিটার, ওখানে আপনার মিটারটা তুলে দেওয়া গেছে কত কেজি ওজন, তারপর আপনার ব্লাড প্রেশার মাপে। এই দুটা স্লিপ যখন ডাক্তারের কাছে যাবে তারপর ডাক্তার আপনার কল করে, তারাই করবে। যারা ভালো ডাক্তার, বড় বড় ডাক্তার, আপনার ওই যে ব্লাড প্রেশার এবং ওজন না জানা পর্যন্ত আপনার সঙ্গে কথাই বলবে না। কেন এটা দরকার? এই যে আপনার কী মাত্রার ওষুধ দিবে, কি পরিমাণ খাবার খাইতে হবে, এটা আপনার ওজনের ভিত্তিতে ডাক্তার নির্ধারণ করবে। এই জন্যেই ওজন মাপতে হবে। তাহলে মানুষের ক্ষেত্রেও দেখুন ওজন ছাড়া ডাক্তার আর ওষুধ লিখতেছে না। তো কেন? আপনি কী পরিমাণ খাদ্য খাবেন, কী পরিমাণ পাওয়ার ওষুধ দিতে হবে, কতটুকু স্যালাইন দিতে হবে, কতটুকু ইঞ্জেকশন দিতে হবে, এটার জন্যই আপনার ওজন জানতে হবে। তাহলে আপনার ওজন জানলে গরু লাগবে না।